কারণ আজকে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বাইরে যখনই গিয়েছি অনেক মেসেজ পেয়েছি।
আমরা চেষ্টা করবো সর্বোচ্চ সর্বনিম্ন সময়ের মধ্যে যাতে এই রিফর্মগুলো করে ফ্যাসিবাদী ব্যবস্থা যাতে আর ফিরে না আসতে পারে সেটা নিশ্চিত করে।
ক্রীড়ামন্ত্রী হয়েই আসিফ তার খেলা শুরু করে দিয়েছে। বাংলাদেশের সাবেক ক্যাপ্টেন এবং সাবেক ক্রিকেটার বর্তমানে যে ছিলেন মাশরাফি বিন মুর্তজা, তিনি ছিলেন আওয়ামী লীগের একজন এমপি এবং কর্মকর্তা। কেননা তার বিরুদ্ধে অনেক মামলা হামলা রয়েছে, আর সেই জন্য বাংলাদেশের মধ্যে না আসতে পারে সে নিয়ে আলোচনা করছেন বর্তমান ক্রীড়ামন্ত্রী আসিফ। তিনি সাংবাদিকদের বলছে কোনোভাবেই সে আসতে পারবে না। আর ক্রীড়ামন্ত্রী আসিফের এরকম কথা শুনে যা রিপ্লাই দিয়েছেন মাশরাফি বিন মুর্তজা, তিনি বলেন, আমি বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়াতে অনেক মেসেজ পেয়েছি আমার এই কাজের জন্য। আমি এসব কাজের জন্য অনেক দুঃখিত পুরো বাংলাদেশবাসীর কাছে। এর পরিপ্রেক্ষিতে আবারও ক্রীড়ামন্ত্রী বলেন, আমি যে কোনো সময় যে কোনো সিদ্ধান্ত নেব, সেটা বাংলাদেশ ক্রিকেট এবং বাংলাদেশের জনগণের ভালোর জন্য। আমি যেটা নিয়েছি সিদ্ধান্ত সেটাই থাকবে। কোনোভাবেই যেন বাংলাদেশ এবং বাংলাদেশ বিরোধী লোক দেশে না আসতে পারে সেই সিদ্ধান্ত আমি নিয়েছি। তো প্রিয় দর্শক, মাশরাফির জন্য এই মেসেজটা কীরকম হতে পারে কমেন্ট করুন কমেন্ট বক্সে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।